কয়েকদিন আগে আমরা আরেকটা খুবই আমি বলবো যে একটা চমৎকার একটা কাজ আমরা করেছি যে অনলাইনে ভ্যাট রিটার্ন দেওয়ার ক্ষেত্রে যে ঝামেলাটা আমরা প্রত্যক্ষ করলাম, সেই ঝামেলা এড়ানোর জন্য আমরা একটা মানে এখান থেকে একটা পরিপত্র জারি করেছি। সেটা হলো কেন লোকজন অনলাইনে ভ্যাট রিটার্ন দেয় না, এটা বোঝার জন্য। এটা যখন ডিগ ডাউন করলাম তখন দেখলাম যে ওনারা অনেকেই একসময় পেপার রিটার্ন দিয়েছেন, সেই পেপার রিটার্নগুলো এন্ট্রি দেওয়ার দায়িত্ব ছিল আমাদের সার্কেল অফিসগুলোর। তারা এগুলো যে কোনো কারণে হোক এন্ট্রি দেয়নি। এন্ট্রি না দেওয়ার কারণে সিস্টেম রিকগনাইজ করছে না যে উনি ভ্যাট রিটার্ন আগেরগুলো দিয়েছে, না দিলে ওনাকে মাসে মাসে জরিমানা করতে হচ্ছে। তো জরিমানা উনি উনি বললেন যে আমি তো ভ্যাট রিটার্ন দিচ্ছি, আমি কেন জরিমানা দিব? তো উনি আর অনলাইনে আসতে পারছেন না। এটার জন্য আমরা যেটা করেছি একটা ক্র্যাশ প্রোগ্রাম, যে ট্যাক্স পেয়াররা নিজেরাই তাদের আমরা অ্যালাউ করবো তাদেরকে যেগুলো তারা পেপার রিটার্ন দিয়েছে এগুলো সিস্টেমে এন্ট্রি দেওয়ার জন্য আমাদের ইভ্যাট সিস্টেমে। তো ইভ্যাট সিস্টেমে যদি তারা নিজেরাই এন্ট্রি দিয়ে দেয়, আমার সব ডাটা আপডেট হয়ে গেল। ফলে আমাদের মার্চ মাসের পর থেকে আমরা অনলাইনে। আরেকটা প্রবলেম হচ্ছে আমাদের ভ্যাটের আইনে অনলাইন রিটার্ন কম্পালসারি করার কোনো বিধান ছিল না, যেটা আমাদের ট্যাক্সের আইনে থাকার কারণে আমরা দ্রুত করতে পেরেছি। আগামী বছরে আমরা প্ল্যান করেছি যে আমাদের ভ্যাটের আইনও কম্পালসারি ই রিটার্নের সিস্টেমটা চলে আসবে, অনলাইন রিটার্ন চলে আসবে। তো কোনো কারণ নাই কেন লোকজন অনলাইনে দিবে না। অনলাইনে দেওয়ার অনেক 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 সুবিধা।